সময় তো ভাই বন্ধুগণ রবিউল হয়েছে নবী সাল্লামের জন্ম রবিউল রবি বারো তারিখে হয়েছে এরকম মত ইতিহাসের বই পুস্তকে পাওয়া যায় কিন্তু এর বিপরীত মত বেশি এবং শক্তিশালী নবী সাল্লু জন্ম রবিউল আউ্বাল মাসে হয়েছে এটা মোটামুটি প্রায় নিশ্চিত কিন্তু এই মাসের কোন তারিখে হয়েছে সে তারিখটা নিয়ে ইতিহাসবিদদের মধ্যে নানা রকমের মত পাওয়া যায় সবচাইতে গ্রহণযোগ্য মতগুলোর ভিতরে অন্যতম হল নয় রবিউলাওল একেবারে সিরা ইবনে হেসাম থেকে নিয়ে রাহিকুল মহতুম পর্যন্ত হাল আমলের নবী সাল্লা সাল্লামের জীবনী তার জীবন আদর্শের উপরে তার জীবন চরিত্রের উপরে যত গ্রন্থ রচিত হয়েছে তার জন্ম বৃত্তান্ত তার জন্মের তারিখ নিয়ে যত বিশ্লেষণ আছে তার সবগুলোকে যদি আপনি অ্যানালাইসিস করেন তাহলে দেখবেন যে মোটামুটি রবিউল মাসের নয় তারিখ এগারো তারিখ বারো তারিখ বিভিন্ন তারিখ ইতিহাসিক কিতাবগুলোতে আসছে অর্থাৎ রবিউল আওয়ালের বারো তারিখেই তিনি জন্মগ্রহণ করেছেন এ বিষয়টি কিনা চূড়ান্ত না ইতিহাসের বইতে এক একটাতে এক এক রকম আছে তবে প্রায় সমস্ত ইতিহাস বিদ্রা একমত যে নবী সাল্লা সাল্লামের মৃত্যু হয়েছিল রবিউল আওয়ালের বারো তারিখে অর্থাৎ রবিউল আওয়ালের বারো তারিখে নবী সাল্লা সাল্লামের দিবস তার মৃত্যু দিবস এতে কোনো কি নাই সন্দেহ নাই কিন্তু ওই দিনে তার জন্ম হয়েছিল কিনা না অন্য কোনো দিনে হয়েছিল এটা নিয়ে কি আছে সন্দেহ আছে বিভিন্ন মত আছে এখন কেউ প্রশ্ন করতে পারেন নবী সাল্লামের জন্মের তারিখটা নিয়ে কেন ইতিহাসবিদদের মধ্যে দ্বিমত দেখা দিল তার মৃত্যু তারিখটা নিয়ে সবাই নিশ্চিত যে ওই দিনে মৃত্যু হয়েছে কিন্তু জন্ম তারিখটা নিয়ে কেন সন্দেহ দেখা দিল এর কারণ হলো প্রিয় ভাইয়ারা নবী সাল্লাম যখন জন্মগ্রহণ করেছেন তখন কিন্তু তিনি মহামানব হিসাবে সাধারণ মানুষের কাছে প্রসিদ্ধ পরিচিত ছিলেন না মক্কাতে অন্য দশটা শিশুর মতো আরেকটা শিশুর জন্ম হয়েছে যার কারণে তার জন্ম তারিখ সংরক্ষণের ব্যাপারে সাধারণ মানুষের তেমন কোনো কৌতূহল বা আগ্রহ ছিল না এই জন্য তার জন্মের অ্যাকচুয়াল তারিখটা কি বারো রবি বারো তারিখ না নয় তারিখ না অন্য কোনো তারিখ সেটা নিয়ে ইতিহাসবিদদের ভিতরে নানা রকম মত দেখা দিয়েছে কিন্তু এর বিপরীতে তিনি যেদিন মৃত্যুবরণ করেছিলেন সেদিন কিন্তু তিনি মহামানব সেদিন লক্ষ লক্ষ মানুষ তাকে ফলো করে সারা পৃথিবী তাকে চিনে অর্থ তার মৃত্যুর দিনটা সকলেই সংরক্ষণ করছে তাহলে আমরা যে জিনিসটি জানতে পারলাম এই কথা থেকে সেটা হল রবিউলের বারো তারিখ যে নবী সাল্লা সাল্লামের জন্মের দিনকে ধার্য করে এই দিন উপলক্ষে বিভিন্ন ঘটা করে অনুষ্ঠান করা হয়ে থাকে উৎসব পালন করা হয়ে থাকে এবং বলা হয় এটা সাইয়দুল আয়াদ যত ঈদ আছে সকল ঈদের সেরা ঈদ নাকি বিশ্বনবীর জন্ম ঈদ এই যে কথাগুলো আমাদের কিছু ভাইরা বলে থাকেন তাদের কাছে আমরা যদি প্রশ্ন রাখি যে নবী সাল্লা সাল্লামের রবিউলা বারো তারিখে জন্ম হয়েছে এই মর্মে কোন বইতে আপনি ইতিহাসবিদদের ঐক্যমত প্রমাণ করতে পারবেন না সমস্ত বইগুলাতেই বিভিন্ন তারিখ উল্লেখ আছে কিন্তু মৃত্যুর দিবস এটা নিশ্চিত তাহলে দিনে নবী সাল্লামের মৃত্যু হয়েছে এটা নিশ্চিত সেদিনে কোনো মুসলমান কি করতে পারে না অন্তত আনন্দ বা উৎসব করতে পারে না আর যদি আমরা কথার খাতিরে ধরেও নেই যে ওই দিনে নবী সাল্লাহ সাল্লামের কি হয়েছিল জন্ম হয়েছিল তাহলে আমরা একই দিনের জন্ম একই দিনের মৃত্যু এটা যদি ধরে নেই তাহলে তো দিনের অর্ধেক হাসা উচিত আর অর্ধেক কাঁদা উচিত অর্ধেক আপনি ঈদ পালন করেন উৎসব পালন করেন আর অর্ধেক কান্নাকাটি করেন নবী সাল্লাহি সাল্লামের জন্মকে কেন্দ্র করে আপনি শুধু হাসবেন তার মৃত্যুর কথা মনে করে কাঁদবেন না এটা তো চরম লজ্জাসকর কথাবার্তা এটা তো চরম আফসোসের কথা দুঃখজনক বিষয় প্রিয় ভাইরা তাহলে এই প্রথম পয়েন্টটি আমরা পেয়ে গেলাম যে কারণে আমরা ইদি মিল নবীকে বেদেআ বলি এর সঙ্গে ইসলামের কোনো সম্পর্ক নাই এটা বলি তার প্রথম কারণ হল রবি বারো তারিখে জন্ম হয়েছে এই জিনিসটা কি না চূড়ান্ত না তবে মৃত্যু হয়েছে এই জিনিসটা চূড়ান্ত নবী সাদুল্লাহ আসসালামের মৃত্যু দিবসে কোনো মোমিন কি হতে পারে না খুশি হতে পারে না আনন্দ বা উৎসব করতে পারে না এটা হলো প্রথম কথা নাম্বার দুই নবী তিনি নিজে তার পালন করেছেন জন্মদিবস নাকি করেন নাই কোন সাহাবি তার করেছেন করেন নাই এবং বড় বড় সাহাবি সিনিয়র সাহাবি যারা খোলাফা রাশেদা সহ অন্য যারা ছিলেন তারা সকলে তাদের পরবর্তীতে তাবিন তাবি তাবিন কেউ কি কোনো কালে তিনটি সত্তর যুগের কোনো কালে কি এই নবী সাল্লাহ সাল্লামের জন্মের তারিখ উপলক্ষে কোনো উৎসব করা ফুর্তি করা অনুষ্ঠান করার কোনো প্রথা রেওয়াজ সিস্টেম সে সমস্ত যুগে ছিল কিনা এর কথার এক কথায় উত্তরে আমরা বলবো কোন বইতে ইতিহাসের কোনো বইতে হাদিসের কোনো বইতে তো নাই কোন জায়গায় একটি জাল বর্ণনাও নাই কোনো ভাইরা দেখাতে পারবেন না যেসব ভাইরা মনে করেন সঠিক তারা মেহরবানি করে কিতাপত্র ঘেটে একটি সূত্র বের করুন যে সূত্রে পাওয়া যায় যে নবী সাল্লাহ আলি সাল্লামের দিবস বা জন্ম তারিখ এটা উদযাপন উপলক্ষে রবি বারো তারিখে বা বছরের কোনো একটা দিনে সাহাবা এখ রাম নবী সাল্লাহি সাল্লাম নিজে অথবা তার পরবর্তী তাবিন তবে তাবিন কোনো যুগে কেউ কোনো ধরনের অনুষ্ঠান করেছেন অথবা কোনো ধরনের উৎসব করেছেন এরকম কোনো বর্ণনা কোনো হাদিসের কিতাবে কোনো ইতিহাসের কিতাবে জাল জৈব মিথ্যা বানোয়াট বর্ণনাও নেই দুর্বল সত্য তো পরের কথা কোনো জাল জয় মিথ্যা বানোয়ার বর্ণনাও নাই এরকম একটি আহ অস্তিত্বহীন সম্পূর্ণ এরকম একটি ভিয়া ভুয়া এবং ভিত্তিহীন বিষয় হল এই নবী পালন করা প্রিয় ভায়ারা নবী সাল্লা সাল্লামের জন্মের পরে তিনি তেষট্টি বছর বেঁচে ছিলেন তার মৃত্যুর পরে সাহাবা একরাম প্রায় শত বছর বেঁচে ছিলেন তাদের পরে তাবিন তাবিন তাবিনদের যুগ ছিল এই যে বিশাল একটা সময় যদি রবি আওয়ালের বারো তারিখ অথবা বছরের কোনো একটা দিন নবী সাদ সাল্লামের জন্ম উপলক্ষ করে জন্মের তারিখকে উপলক্ষ করে কোনো আনুষ্ঠানিকতা হতো সেটা নিশ্চয়ই হাদিসের কিতাবগুলোতে অথবা ইতিহাসের বইগুলো থেকে আসতো কি আসতো না সাহবা একরামের জীবন ইতিহাস নবী সাদ সাল্লামের ব্যক্তিগত পুঙ্খানুপুঙ্খ কাজগুলোর বর্ণনা বিবরণ হাদিসের কিতাবগুলোতে আসছে কি আসে নাই স্ত্রীর সঙ্গে কি করলেন ঘরের ভিতরে কি করেছেন ঘুমে কি করছেন টয়লেটে কি করতেন এরকম ব্যক্তিগত বিষয়গুলো পর্যন্ত হাদিসের কিতাবগুলোতে এসেছে সেখানে নবী সাল্লা জন্মের দিনটাকে তারিখটাকে উদযাপনের কোনো প্রথা প্রচলন যদি থাকতো সেটা অবশ্যই আসত কিন্তু নাই আমি তো চ্যালেঞ্জ করেছি কোন জাল ভিত্তিহীন ভুয়া বানোয়াট বর্ণনাও পাওয়া যায় না হাদিসের কিতাবগুলাতেও না ইতিহাসের কিতাবগুলাতেও না সময় তো এই পয়েন্টটা থেকেও আমরা বুঝলাম যে এই মিলাদুল নবী উদযাপনের যে প্রথা এবং রসম চালু আছে এটা সোনালী তিন যুগের কোনো যুগে ছিল না নবী সাদ আলাহি সাল্লাম নিজেও করেন নাই করতে বলেন নাই কোন সাহাবিও করেন নাই কথাটা কি পরিষ্কার নবী সাদ সাল্লামের প্রেম তার ভালোবাসা সবচেয়ে বেশি ছিল কাদের মধ্যে সাহবা ক্রাম রি আহম তহম আজমাইন তাদের মধ্যে তাদের মধ্যে ছিল নবী সাল্লামের প্রতি সবচেয়ে বেশি ভালোবাসা তারা নিজেরা যদি নবী সাদুল্লামের তথাকথিত প্রেম জাহির করার উদ্দেশ্যে যদি রবিআ বারো তারিখে বা বছরের কোনো একটা দিনে জন্মদিবস পালন না করে থাকেন তাহলে আমরা যদি নবী প্রেমের দাবিদার হয়ে সেটা পালন করি তাহলে এই দাবিটা মিথ্যা দাবি অথবা এই কর্মটা মিথ্যা এবং ভুল একটি কর্ম আল্লাহ আমাদেরকে বোঝার তফিক দান করুন আর একটু আগে আমরা যে ভূমিকাতে যে কথাটি বলেছিলাম ইসলামটাই হলো নবী সাল্লাহিস্লামকে ফলো করার নাম তিনি যা নিষেধ করছেন সেটা থেকে বিরত থাকার নাম নবী সাল্লাহ আলাইসাল্লামকে আমাদেরকে করতে বলেছেন বা তিনি নিজে করেছেন জন্মদিবস জন্মদিবস উদযাপন এটা করেছেন নাকি তিনি আমাদেরকে করতে বলেছেন মর্মে কোনো আছে এক নাই যারা করেন তারাও জানেন যে নাই তাহলে আমরা যে কোনো কাজ করব ভালো হিসাবে সেখানে বিশ্বাদ থাকতে হবে নির্দেশ থাকতে হবে অথচ এখানে নাই তাহলে এটা কি নয় ভালো কাজ হিসাবে ইসলামের দৃষ্টিতে গণ্য নয় এখন যদি কোনো ভাই বলেন রবি বারো তারিখে বা পালন করা যাবে না নিষেধ আছে কোথাও উত্তর হলো নিষেধের প্রয়োজন নাই করণীয় কাজ যে কাজটা করতে হবে নির্দেশ আছে শরীয়তে সেরকম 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 দলিল প্রমাণ কোন নির্দেশ যদি না থাকে তাহলে অটোমেটিকলি সেটা কি বাতিল আল্লাহ আমাদেরকে বোঝার তফিক দান করুন নাম্বার তিন আমাদের যে সমস্ত ভাইরা মিলাদুন নবী উদযাপন করে থাকেন তারা বলেন যে মিলাদুন তথা রবি বারো তারিখ এটা হলো সৈয়দুল আয়াদ অর্থাৎ নবী সাল্লি সাল্লামের জন্মদিবসের উপলক্ষে যে খুশি উদযাপন করা হয় এটা নাকি সকল ঈদের সেরা ঈদ অর্থাৎ বছরে দুইটা ঈদ আছে এছাড়া আরও যত ঈদ উৎসব ফুর্তি হতে পারে সমস্ত ঈদ উৎসব ফুর্তির ভিতরে সবচেয়ে বড় ফুর্তি সকল ঈদের শ্রেষ্ঠ সেরা ঈদ নাকি মিলাদ নবীর ঈদ সেসব ভাইদের কাছে আমরা প্রশ্ন দেখে বলতে পারি যে শরীয়তে দুইটা ঈদ আছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আমাদের জন্য দুইটা ঈদ রেখে গেছেন একটা ঈদুল ফিতর আর একটা ঈদুল আযহা এর বাইরে আরেকটা ঈদ আছে সেটা হলো যে সাপ্তাহিক ঈদ শুক্রবারের দিন এটাকে কোন কোন হাদিসে ঈদের দিন বলা হয়েছে সাপ্তাহের ঈদের দিন গরীবের ঈদের দিন ইত্যাদি বলা হয়েছে তাহলে শুক্রবার সাপ্তাহিক আর এছাড়া বাৎসরিক দুটি ঈদ ঈদুল ফিতর ঈদুল আযহা দুনো ঈদে কি আছে ঈদের নামাজ আছে ঈদের নামাজ আছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া পড়েছেন তাহলে এই রবিউল বারো তারিখকে যারা ঈদের দিন বলেন শুধু ঈদের দিন না সকল ঈদের সেরা ঈদ বলেন তাদের কাছে আমাদের প্রশ্ন হলো এই ঈদের নামাজ কয়টা বাজে পড়ে দোনো ঈদের একটা নামাজ আছে কিনা না এমনকি শুক্রবারও কি আছে জুমার নামাজ বিশেষ নামাজ আছে তাহলে রবিউলা বারো তারিখ যদি ঈদের দিন হয় এটা যদি উৎসবের দিন হয় নবী জর্মান আনন্দের দিন হয় এটা যদি সকল ঈদের সেরা ঈদ হয় তাহলে তো এখানে নামাজ আরও বেশি থাকার কথা নাকি এই ঈদের দিনের নামাজ কই তাহলে বোঝা গেল এটা বানো এটা নিজেরা আবিষ্কার করেছেন মিশর থেকে এটা আবিষ্কার হয়েছে এটা কোরআন এবং সুন্না থেকে আসে নাই যদি আসতো তাহলে সকল ঈদে কি থাকে ঈদের নামাজ থাকে এই ঈদে ঈদের নামাজ গেল কই আর সবচেয়ে বড় কথা হলো ঈদে বছরে দুটি ঈদ আছে আর সপ্তাহের একটা ঈদ এর বাইরে শরীয়তে আর কোনো ঈদের ধারণা আমাদেরকে দেওয়া হয় নাই অতএব এই দিনটাকে যদি কেউ নতুন করে ঈদের দিন মনে করেন তাহলে কেমন যেন তিনি নবী সাল্লামের দেওয়া দুইটা ঈদে খুশি না দুইটা না খুশি উনি পরিতৃপ্ত না ওইটা মানতে রাজি না এই জন্য উনি আরেকটা ঈদ করলেন যুক্ত করে নিলেন প্রিয় ভাইয়ারা এটা যদি সকল ঈদের সেরা ঈদ হতো তাহলে মদিনায় আসার পরে সাহাবায় ক্রাম যখন নবী সাল্লামকে বললেন ইয়া রসুলাল্লাহ ইয়াহুদিরা তারা তাদের উৎসবের দিন আছে আমাদের জন্য আপনি উৎসবের দিন ঠিক করে দেন তাহলে নবী সেদিন বলতে পারতেন ঠিক আছে তো আমার জন্মদিন তো উৎসবের দিন এটা তোমরা করবর্তি করো কিন্তু তাতে সাল্লাম বলেন না প্রিয় ভাইরা কোনো তাহলে বোঝা গেল যে এই তথাকথিত নবী জন্মের আনন্দ উদযাপন করা এই আনন্দ উদযাপন করা এটা শরীয়তের ভিতরে আরেকটা ঈদ যুক্ত করা হয় আর এটা কি বলা হয় বেদাত এটা কি বলা হয় কি বেদাত নবী সাল্লাল্লাহু আমাদেরকে বলেছেন মান আহদাসা আমরিনা হাদা মালাইসা মিনহু ফাহুয়া রাদ যে ব্যক্তি আমাদের দিনের ভিতরে নতুন কোন কিছু সৃষ্টি করবে আবিষ্কার করবে নতুন কোন কিছু যোগ করবে সেটা প্রত্যাখ্যানযোগ্য বাতিল সেটা গ্রহণযোগ্য নয় অন্য হাদিসে আছে নবী সাল্লাল্লাহু বলেছেন ইয়াকুম ওয়া মুহদাসাতিল উমূর ফিননা কুল্লু মুহদাসাতিন বিদআহ ওয়া কুল্লু বিদআতিন দলালাহ তোমরা সকল নতুন আবিষ্কার থেকে বেঁচে থাকবে নতুন যত আবিষ্কার আছে ইসলামের নামে দিনের নামে সেগুলো সবগুলো বেদাত আর সকল বেদাত এর ঠিকানা হলো কি যাহার নাম প্রিয় ভাইরা তাহলে নবী সাল্লাহ আলিয়া আমাদেরকে দুটি ঈদ দিয়ে গেছেন আমরা যদি আরেকটা ঈদের আবিষ্কার করি সেটা যত সৎ উদ্দেশ্যেই করি যত ভালো উদ্দেশ্যেই করি না কেন ভালো তো সেটাই যেটা নবী সাল্লাম আমাদেরকে ভালো হিসাবে বলে গেছেন করে গেছেন আর নতুন কোনো যদি ভালো আমরা যোগ করি আবিষ্কার করি যুক্ত করি তাহলে সেটাকে বলা হয় কি বেদাত বেদাত কি জিনিস আমরা অনেকেই মনে করি বেদাঁত মানে হল বাহ্যিকভাবে খারাপ জিনিস না ভাই বেদাত ওই কাজকে বলা হয় যে কাজটাকে মানুষ ভালো মনে করি করে অথচ শরীয়তে সেটার কোনো নির্দেশ নাই এটাই বেদাত বেদাত জিনিসটা যারা করেন তারা সকলে এটাকে ভালো কাজ হিসাবে জেনেই করেন ওই ভালো কাজকে বেদাত বলা হয় যে ভালো কাজকে ওই কাজের কর্তা ভালো কাজ মনে করেন অথচ কোরআন তার কি নাই নির্দেশ নাই সেটাই তো বেদাত নতুন করে ঈদে মিলাদুলনী উদযাপন করা আর একটা ঈদ ভিতরে যুক্ত করা এই কারণে আমরা এই মিলাদবী তথাকথিত মিলাদুলনী আমরা উদযাপন করি না এবং এর সঙ্গে ইসলামের সম্পর্ক নাই বলি